আসসালামু আলাইকুম। এখানে আপনি যে টি শার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালারের টি শার্ট। এখানে আপনার নিজস্ব লেখা, লোগো, ডিজাইন বা মার্কা দিয়ে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। এখানে যে ডেমো প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটা আমাদের পূর্বের একজন ক্লায়েন্টের জন্য প্রিন্ট করা হয়েছিল। আপনারা যারা নির্বাচনী প্রচারণার জন্য বা আপনার ইভেন্টের জন্য অথবা আপনার দল বা সংগঠনের জন্য টি শার্ট প্রিন্ট করাতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট চয়েস হচ্ছে এই টি শার্টটি। স্পেশালি এই টি শার্টগুলো বিভিন্ন ইভেন্টের জন্য ব্যবহার করা হয়ে থাকে। যেহেতু এই টি শার্টগুলো আপনারা সাময়িক সময়ের জন্য ব্যবহার করবেন এবং আপনারা যারা চাচ্ছেন যে আপনারা একটু বাজেটের মধ্যে টি শার্ট প্রিন্ট করাতে, তাহলে আপনার জন্য বেস্ট চয়েস এই হোয়াইট কালারের কন্ট্রাস্ট টি শার্টটি। এখানে যে প্রিন্টটা হয়ে থাকে এটা সম্পূর্ণ কালারফুল ডিজিটাল প্রিন্ট করা হয়ে থাকে। আপনি এগুলো ওয়াশ করতে পারবেন, এটার প্রিন্ট কখনো উঠবে না বা ডিসকালার হবে না। প্লাস এটার যে কাপড়টা আছে এটা হচ্ছে 110 জিএসএম এর জার্সি কাপড়ের তৈরি এই টি শার্টগুলো। এটার কাপড়টা জার্সি কাপড়ের হওয়াতে এটা সহজে কিন্তু ছিঁড়বে না এবং টেকসইটা ভালো দিবে। প্লাস এইটার দামটা অন্যান্য কাপড় থেকে অনেক কম। এই টি শার্টটা তো আমরা অনেকগুলো ভালো দিক দেখলাম, এবার দেখা যাক এটার খারাপ দিক কি। যদি আমরা এটার খারাপ দিকের কথা বলি তাহলে এটা দেখা যায় এই টি শার্টটা অন্যান্য টি শার্টের তুলনায় একটু পাতলা টাইপের, মানে খুব বেশি পাতলা না হলেও দেখা যায় 110 জিএসএম, যেটা একটু স্ট্যান্ডার্ড থেকে কম। আরেকটা বিষয় হচ্ছে এটা 5 in 1 পলি করা থাকে। যদি কাউকে দেন আপনি সেক্ষেত্রে 5টা পলি থেকে খুলে একটা একটা করে দিতে হবে। আর যদি আপনি 1 বাই 1 পলি করে নিতে চান সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা 5 টাকা করে এক্সট্রা পে করতে হবে। এই গেল এই টি শার্টটা দুইটা ডাউন সাইড। এক কথায় আপনি যদি কম বাজেটের মধ্যে মোটামুটি স্ট্যান্ডার্ড মানের কিছু টি শার্ট প্রিন্ট করাতে চান তাহলে এটা আপনার জন্য বেস্ট চয়েস হবে। প্লাস এইটার একটা মানে স্ট্রং পয়েন্ট হচ্ছে যে আপনি এইটা সম্পূর্ণ কালারফুল ডিজিটাল প্রিন্ট পাবেন। টি শার্টটা যে একেবারেই পাতলা এমনটা না, এটা দেখা যায় অনায়াসে 5-6 মাস ব্যবহার করা যাবে। তবে যারা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চাচ্ছেন, যে যাদের বাজেট ভালো রয়েছে, যে আমরা স্ট্যান্ডার্ড পার্সনের জন্য করব, তাহলে আপনি আমাদের প্রিমিয়াম ক্যাটাগরি থেকে আমাদের অন্যান্য যে প্রিমিয়াম কোয়ালিটিগুলো আছে ওগুলোর মধ্যে চয়েস করতে পারেন। যেমন টি শার্টের মধ্যে অ্যাশ কালার বা অফ হোয়াইট কালার রয়েছে এবং পিঙ্ক কালারটা রয়েছে। এছাড়াও কটন কাপড়ের মধ্যে ব্ল্যাক কালারটা রয়েছে। এগুলো প্রিমিয়াম ক্যাটাগরিতে রয়েছে। যদি আপনার একটু বাজেট বেশি থাকে তাহলে আপনি ওই কালারগুলো অর্ডার করতে পারেন।